দর্শক, অবাক করার মতো এক প্রকার গাছ আপনাদেরকে দেখাই। এই গাছগুলো যে কেউ দেখলে প্রথম দৃষ্টিতে মনে করবে এটা একটা কোনো বেড়া হবে, কিন্তু না, পুরোটাই গাছ। দেখতে পাচ্ছেন কি চমৎকার বুদ্ধি খাটিয়ে ওরা গাছটাকে তৈরি করেছে। তারপরে এখানে দেখুন, ওইটারই আরেকটা মডেল, এটা দেখতে পাচ্ছেন একদম চেয়ারের মতো, মানে বসার জন্য একটা সিস্টেম করেছে। পুরোটাই কিন্তু এক গাছ দেখতে পাচ্ছেন, মানে যেই জায়গাটা বসবে ওইটাও গাছ, উপরে কিন্তু ফুল গাছ আর কি, এটা উপরে পাতাগুলো দেখা যাচ্ছে। তারপরে এই গাছটাকে দেখুন একদম চেয়ারের মতো করে বানিয়েছে, এখানে ও বসবে। দেখুন, ওই যে বললাম যে ফুলের গাছ, আসলে এগুলো একদমই ব্যতিক্রম। আর এই ফুলের গাছগুলো আসলে কিভাবে তৈরি করে এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখতে থাকুন। তারপরে এইটা একটা মডেল দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর কিন্তু বিভিন্ন রকমের মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এটা একটা মডেল, বেশ চমৎকার লাগছে। কিন্তু আরো দেখাই আপনাদেরকে, যেমন এইটা দেখুন ফুলের টবের মতো লাগছে, পুরোটাই কিন্তু গাছ দেখতে পাচ্ছেন, উপরে পাতা আর ফুল গাছ কিন্তু। আচ্ছা, এটাতে ফুল যখন ধরে তখন কেমন লাগে সেটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা কিছুটা আলাদা আছে, বাট উপরে দেখুন ফুলগুলো কিন্তু বেশ চমৎকার। এই গাছগুলো সাধারণত বিনোদন কেন্দ্রগুলোতে, পার্কে আসলে এই ধরনের গাছ থাকে। ওদের পার্ক যেহেতু চায়নার গাছ দেখতে পাচ্ছেন, চায়নাতে এই ধরনের গাছগুলো ওরা তৈরি করে। যেমন এটার আবার ডিজাইনটা আলাদা, স্ট্রাকচারটা আলাদা, দেখতে পাচ্ছেন তিনটা চারটা স্তরে গাছটা রয়েছে। কিভাবে তৈরি করে ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখতে থাকুন। যেমন এইটা একটা মডেল দেখতে পাচ্ছেন, মানে প্রতিটা গাছের যে আলাদা আলাদা স্ট্রাকচার আছে দেখতে পাচ্ছেন। অনেকে ভাববে যে কোনো বাঁশের ফালি টালি দিয়ে তৈরি করেছে, বাট না, এগুলো পুরোটাই গাছ। তারপরে এইটা দেখুন, চারিদিকে চমৎকার, মানে কয়েকটা 1, 2, 3, 4, 5, 6টার মতো মানে পিলারের মতো আছে দেখতে পাচ্ছেন। আর মাঝখানে একটু ফাঁকা জায়গা, এখানে রেস্ট টেস্ট নিতে পারবে। চারিদিকে ফুল ফুটলে আরো ভালো লাগতো। যেমন এইটা দেখুন, সিঙ্গেল একটা চেয়ার, দেখে যে কেউ চেয়ার ভাববে প্রথমে, কিন্তু দূর থেকে যখন দেখবেন দেখতে পাচ্ছেন এটা একটা গাছ, পুরোটাই গাছ। কি সিস্টেমে ওরা তৈরি করে দেখতে পাচ্ছেন। আচ্ছা, দেখাচ্ছে আমি, একটু ওয়েট করেন আপনারা। তারপরে এইটা দেখুন, এইটা সামনের গেট দেখতে পাচ্ছেন কত চমৎকার, পুরোটাই গাছ, একদম কি চমৎকার ভাবে ওরা তৈরি করেছে, উপরে ফুলগুলো ধরে আছে, বেশ চমৎকার লাগছে। তারপরে এইটা দেখুন, এইটার ডিজাইনটাও আসলে বেশ চমৎকার, কোনো একটা ফুলের টবের আকৃতিতে তৈরি করা হয়েছে গাছগুলো। এটা একটু মানে পূর্ণবয়স্ক গাছ দেখা যাচ্ছে। কি চমৎকার আসলে তাদের মানে বুদ্ধি, তারা কত কিছু করে চিন্তা করে দেখুন। আচ্ছা, দেখি কিভাবে তৈরি করছে। এই যে প্রথমে ফ্রেম বানিয়েছে লোহা দিয়ে, তারপরে এই যে চিকন চিকন যে গাছগুলো রয়েছে এই গাছগুলোকে ওরা চারিদিক দিয়ে এভাবে দিচ্ছে। তারপরে প্লাস্টিকের যে ক্লিপগুলো হার্ডওয়্যার দোকানে পাওয়া যায় ওই ক্লিপগুলো দিয়ে এটাকে আসলে জয়েন করে দিচ্ছে যাতে নড়াচড়া না করে। তারপরে একটা সময় শেষে এটা কিন্তু একটা নির্দিষ্ট স্ট্রাকচারে আসে, তারপরে মাটিতে লাগিয়ে দিলে উপরে কিন্তু গাছের পাতা বের হয়। সবগুলো গাছের মধ্যে আমার কাছে সবচাইতে এক্সেপশনাল এই বেড়ার গাছটাকে মনে হয়েছে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম গাছের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই